আসসালাম আলাইকুম ওয়া রহমতুল্লা প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে দোয়া পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা দিন রাত আপনার জন্য দোয়া করবে সেই হাদিস সম্পর্কে এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সকাল সন্ধ্যায় আপনি করতে পারবেন এমন কিছু আমল সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে তাহলে চলুন প্রথমে জেনে নেয়া যাক যে দোয়া পাঠ করলে সত্তর হাজার ফেরেস্তা দিন রাত আপনার জন্য দোয়া করবে প্রিয় দর্শক একটি হাদিসে এসেছে হজরত মাকাল ইবনে ইয়াসর তালা আনহ বর্ণনা করেন রসুল্লাহ আলহিউ বলেছেন যে ব্যক্তি সকালে তিনবার আউজুবিল্লাহ ইসামে এল আলিমি মিনা তোয়ানির রজিম সহ সুরাহাসরের শেষ তিন আয়াত পাঠ করবে তার জন্য আল্লাহতালা সত্তর হাজার রহমতের ফেরেস্তা নিয়োগ করবেন আর ফেরস্তাগণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর আল্লাহর রহমত প্রেরণ করতে থাকবে সুভানল্লাহ আর যদি ওই দিন সেই ব্যক্তি মৃত্যুবরণ করেন তবে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে আর যে ব্যক্তি সন্ধ্যার সময় এই আয়াতগুলো পাঠ করবে তার জন্য আল্লাহতালা সত্তর হাজার রহমতের ফেরেস্তা নিয়োগ করবেন দর্শক এই আয়াতগুলো বলতে সুরা হাসরের শেষ তিন আয়াত যে ব্যক্তি সন্ধ্যার সময় পাঠ করবে তার জন্য আল্লাহতাল সত্তর হাজার রহমতের ফেরেস্তা নিয়োগ করবেন যারা তার উপর সকাল হওয়া পর্যন্ত রহমত প্রেরণ করতে থাকবে আর যদি ওই রাতে সে মৃত্যুবরণ করে তবে শাহাদাতের মর্যাদা লাভ করবে সুভানল প্রিয় দর্শক তাহলে এই গুরুত্বপূর্ণ সুরা হাসরের তিন আয়াত আমাদের অবশ্যই জানতে হয় তাহলে চলুন আমরা জেনে নেই হাসরের শেষ তিন আয়াত কি সেটি হলো। فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتقبل سبحان الله أما يشركون هو الله الخالق البريء المصور লাহুল আসমাউল হুসনা ইউসাব বিহু লাহুমা ফিসাওয়াতি ওয়াল আর ওয়াহুয়াল আজিজুল হাকিম অর্থ হল আমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে রক্ষার জন্য আশ্রয় প্রার্থনা করছি আল্লাহই সেই সত্তা যিনি ছাড়া আর কোনো মাবুত নেই অদৃশ্য ও প্রকাশ্য সব কিছুই তিনি জানেন তিনি রহমান ও রহিম আল্লাহই সেই মহান সত্তা যিনি ছাড়া কোনো মাবুত নেই তিনি বাদশাহ অতি পবিত্র পূর্ণাঙ্গ শান্তি নিরাপত্তা দানকারী হেফাজতকারী সবার উপর বিজয়ী শক্তি বলে নিজের নির্দেশ কার্যকরী করতে সক্ষম এবং সবার চেয়ে বড় হয়েও বিরাজমান থাকতে সক্ষম আল্লাহ সেই সব শিরক থেকে পবিত্র যা লোকেরা করে থাকে সেই পরম তো আল্লাহই যিনি সৃষ্টির পরিকল্পনাকারী পরিকল্পনা বাস্তবায়নের নির্দেশ দানকারী এবং সেই অনুপাতে রূপদানকারী আর উত্তম নামসমূহ তারই আসমান ও জমিনের সব কিছু তার তাজবি বা পবিত্রতা বর্ণনা করে চলেছে তিনি পরাক্রমশালী ও মহাজ্ঞানী প্রিয় দর্শক এটি হল সুরা হাসরের শেষ তিন আয়াত হজরত মুসলিম বিন হারেস তামিমির আনহু রাসুল সাল্লাহ আলাইহাল্লাম থেকে বর্ণনা করেন রাসুল সাল্লাহ আলাইহাল্লাম তার দিকে মনোনিবেশ করে বলেন যখন তুমি মাগরিবের নামাজ শেষ করবে তখন তুমি বলবে আল্লাহ হুম্মা আজির নিয়ে মিনান্নার অর্থ হলো হে আল্লাহ আমাকে জাহান নাম থেকে মুক্তি দাও এরকম সাতবার বলবে মিনান্নার আজির যদি তুমি তা বলে থাকো তাহলে তুমি যদি সে রাতে ইন্তেকাল করো তবে তুমি জাহান নাম থেকে মুক্তি পেয়ে গেছো বলে হিসাবে লিপিবদ্ধ করা হবে আর যদি তুমি তা সকালে পরে থাকো আর তুমি সেদিন মারা যাও তাহলে তুমি জাহান নাম থেকে মুক্ত হিসাবে লিপিবদ্ধ হয়ে যাবে সুনানে আবুদাউদ হাদিস নং পাঁচ হাজার একাশি দর্শক এখন হলো দ্বিতীয় আলোচনা এখন সকাল সন্ধ্যার কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জেনে নিন প্রিয় দর্শক সকাল সন্ধ্যার সর্বপ্রথম আমলটি হল সৈয়দুল ইস্তেকফার বা ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া নামে একটি দোয়া আছে আন্তরিক ও বিশ্বাসের সাথে যদি কেউ প্রতিদিন সকালে ফজরের পরে ও সন্ধ্যায় আসর বা মাগরিবের পরে এই দোয়াটি পরে আর সে ওই দিন মারা যায় ইনশাল্লাহ সে জান্নাতে যাবে এই গ্যারান্টি দিয়ে গেছেন স্বয়ং রসুল্লাহ সাল আলাইহাম دليل بخاري شريف تلميذي شريف دشق سيد الاستغفار اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك وعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو بنعمتك علي وأبو لك بذنبي فاغفرلي فإنه لا يغفر الذنوب إلا أنت দশক এটি হলো সৈয়দুল ইস্তেক ফার এর অর্থ হল হে আল্লাহ তুমি আমার প্রতিপালক তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই তুমি আমাকে সৃষ্টি করেছ আর আমি তোমার বান্দা আমি আমার সাধ্য অনুযায়ী তোমার সাথে যে ওয়াদা করেছি পূরণ করার চেষ্টায় রত আছি আমি আমার কর্মের অনিষ্ট থেকে পানাহা চাই আমি স্বীকার করছি আমার প্রতি তোমার প্রদত্ত নিয়ামতের কথা আমি আরও স্বীকার করছি আমার পাপে আমি অপরাধী অতএব তুমি আমাকে ক্ষমা করো তুমি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই এটি হল সকাল সন্ধ্যার প্রথম নম্বর আমল প্রিয় দর্শক সকাল সন্ধ্যার আরেকটি আমল হল কেয়ামতের দিন আল্লাহর সন্তুষ্টি বা জান্নাত পাওয়ার জন্য সহজ আমলটি তিনবার করবেন রাসুল্লাহ আল্লাহ বলেছেন আল্লাহ তার বান্দাদের সাথে ওয়াদা করেছেন যে যে ব্যক্তি প্রত্যেক দিন সকালে তিনবার ও সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়বে কেয়ামতের দিন আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকবে দলিল হিসনুল মুসলিম পৃষ্ঠা একশত আটত্রিশ আর সেই দোয়াটি হলি তুবিল ইসলাম এটি তিনবার পাঠ করবেন এর অর্থ হল আমি আল্লাহকে রব হিসেবে ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সো্লু আলহিস্লামকে নবী হিসেবে গ্রহণ করে সন্তুষ্ট প্রয়দশক সকাল সন্ধ্যার আরেকটি আমল হল দুনিয়া ও আখিরাতের যে কোনো টেনশন বা দুশ্চিন্তা এবং মানসিক অস্থিরতা থেকে বেঁচে থাকার জন্য আমল এই আমলটি করবেন সাতবার রসুল উল্লাহ সাল্ল আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সাতবার এই দোয়া পাঠ করবে আল্লাহ তার সকল চিন্তা উৎকণ্ঠা ও সমস্যা মিটিয়ে দিবেন সুবাহান্লাহ দলিল হিসনুল মুসলিম আর উল্লেখ্য এই দোয়াটি সুরাত ওবার সর্বশেষ একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা পড়ার জন্য বলেছেন আর তা হল হাসবিউল্লাহ ইলাহা ইল্লাহ আলাইহি তাকালতু অর্থ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আজিম তিনি ছাড়া আর কোনো মাবুত নেই আমি তারই উপর নির্ভর করছি তিনি মহান আরসের প্রভু প্রিয় দর্শক দোয়াগুলো ভিডিওর স্ক্রিনে উচ্চারণ সহ দেওয়া আছে আপনারা সেখান থেকে মুখস্থ করে নেবেন দর্শক সকাল সন্ধ্যার আরেকটি আমল হল চারজন দাস মুক্ত করার সমান সব পাওয়ার আমল এই আমলটি করবেন দশবার আর এই আমলটি 10 করলে চারজন জন মুক্ত করার সমান সওয়াব পাবেন আর আমলটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি এই দুয়াটি দিনে 10 পাঠ করবে সে ব্যক্তি اسماعিল আলাইহিস বংশের চারজন জন মুক্ত করার সমান সওয়াব পাবে সুবহানাল্লাহ দলিল সহিহ বুখারী 6404 নং হাদিস মুসলিম শরীফের হাদিস প্রিয় দর্শক সকাল সন্ধ্যার আরেকটি আমল হলো আয়তুল কুরসি পাঠ করা একবার নং আয়াত বলেন যে ব্যক্তি সকাল হওয়ার পর আয়াতুল কুরসি পড়বে সন্ধ্যা পর্যন্ত জিন বা শয়তানের কবল হতে সে হেফাজতে থাকবে আর যদি সে সন্ধ্যা হওয়ার পর পাঠ করে তাহলে সকাল হওয়া পর্যন্ত সে জিন বা শয়তানের কবল থেকে হেফাজতে থাকবে না সাই শরীফের হাদিস দর্শক সকাল সন্ধ্যার আরেকটি আমল হলো সুরা ইকলাস সুরা ফালাক সুরা নাস পাঠ করা দাউদ শরীফের হাদিস তিন মিজি শরীফের হাদিস দর্শক সকাল সন্ধ্যার আরেকটি আমল হলো সুবাহি বিহাম দিহি পাঠ করা এক শতবার সহি মুসলিম শরীফের হাদিস যে ব্যক্তি সকালে একশতবার এবং সন্ধ্যায় একশতবার এই তাজবি পাঠ করবে কেমতের দিন তার চাইতে উত্তম আমল নিয়ে কেউ আর আসতে পারবে না তবে ওই ব্যক্তি ব্যতীত যিনি অনুরূপ তাজবি পাঠ করেছে অথবা তার চাইতে বেশি আমল করেছে তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব আলমিন আমাদের সকলকে উপরোক্ত আমলগুলো করার তৌফিক দান করুন আমিন